মুখোশ উন্মোচন, আফ্রিকার অব্যক্ত সত্য। সিএনএন, বিবিসি, ফ্রান্স 24, আমি আপনাদের সবাইকে দেখছি। আমি ইব্রাহিম ট্রাওরে, আজ আমি আপনাদের মুখোশ খুলে দিচ্ছি। আপনারা আমাকে যাকে যুবক সামরিক নেতা, বিপজ্জনক উগ্রবাদী বা পশ্চিমা বিরোধী একনায়ক বলেন, সেই আমিই আজ আপনাদের সামনে সত্য তুলে ধরছি। এবার আপনারা আমার মাইক্রোফোন বন্ধ করতে পারবেন না, ক্যামেরা সরাতে পারবেন না, কারণ আপনাদের একচেটিয়া নিয়ন্ত্রণাধীন বিশ্ব আর নেই। লাখ লাখ মানুষ আজ আমার কথা সরাসরি শুনবে, আপনাদের ফিল্টার বা মিথ্যা ছাড়াই। আমি 34 বছর বয়সী। ছোটবেলা থেকে আপনাদের মিথ্যা শুনে বড় হয়েছি। টিভিতে আফ্রিকাকে দেখতাম শুধুই দুর্ভিক্ষ, শুষ্ক জমি, অস্ত্র আর মৃত্যু। এটাই আফ্রিকা বলতেন আপনারা। আমরা বিশ্বাস করতাম, নিজেদের ভূমি আর মানুষকে নিয়ে লজ্জিত হতাম। কিন্তু বড় হয়ে আমি পড়াশোনা করলাম, গবেষণা করলাম, প্রশ্ন করলাম। বুঝলাম, আপনারা যে আফ্রিকা দেখিয়েছেন তা মিথ্যা, যে গল্প বলেছেন তা সাজানো, আমাদের জন্য যে নিয়তি লিখেছিলেন তা আপনাদেরই তৈরি করা চিত্রনাট্য। আপনারা আফ্রিকাকে এমনভাবে দেখিয়েছেন যেন আমরা অমানবীয়, সভ্যতার বাইরের বর্বর। আপনাদের আফ্রিকায় ক্ষুধা, যুদ্ধ, রোগ, দুর্নীতি, সন্ত্রাস ছাড়া আর কোনো শব্দ নেই। আশা, সাফল্য, উন্নয়ন, সম্মান, গর্ব, বিজয়, এই শব্দগুলো আপনাদের অভিধানে নেই। New York Times, Washington Post, Guardian, Le Monde, আপনারা কি কখনো আফ্রিকার সাফল্যগুলোকে শিরোনাম করেছেন? রুয়ান্ডার প্রযুক্তিগত অলৌকিকতা, ইথিওপিয়ার বনায়ন প্রকল্প, বতসোয়ানার গণতান্ত্রিক সাফল্য, কেনিয়ার উদ্যোক্তা পরিবেশ, এসব নিয়ে কি আপনারা কখনো লিখেছেন? না, কারণ এগুলো আপনাদের চিত্রনাট্যে ফিটস না। আপনাদের আফ্রিকা সফল হতে পারে না, কারণ তাহলে আপনারা কীভাবে আমাদের শোষণকে বৈধতা দেবেন? কীভাবে হস্তক্ষেপ? আফ্রিকার সম্পদের গল্প ও ঔপনিবেশিকতার নতুন রূপ। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বিশ্বের সবচেয়ে ধনী ভূমির মানুষগুলো কেন গরিব? এখানে কিছু বাস্তব সংখ্যা। কোবাল্ট, বিশ্বের 70% কোবাল্ট আফ্রিকার, কিন্তু কঙ্গোর মানুষ মোবাইল ফোন কিনতে পারে না। প্ল্যাটিনাম, 90% প্ল্যাটিনাম আফ্রিকার, কিন্তু দক্ষিণ আফ্রিকার মানুষ বেকারত্বের শিকার। সোনা, 30% সোনা আমাদের ভূমি থেকে আসে, কিন্তু আমাদের জনগণ দারিদ্র্যে ডুবে আছে। হীরা, 65% হীরা আফ্রিকা সরবরাহ করে, কিন্তু আমাদের খনিজ শ্রমিকরা দিনে মাত্র $1-এ জীবন ধারণ করে। ইউরেনিয়াম, 35% ইউরেনিয়াম আফ্রিকার, আমাদের ইউরেনিয়ামেই প্যারিসে আলো জ্বলে, কিন্তু আমাদের গ্রামে বিদ্যুৎ নেই। আফ্রিকা দরিদ্র কেন? আসল প্রশ্ন হল, এত ধনী হওয়া সত্ত্বেও আফ্রিকাকে কীভাবে দরিদ্র রাখা হলো? উত্তর হল, ঔপনিবেশিকতা শেষ হয়নি, কেবল রূপ পরিবর্তন করেছে। আগে তারা আমাদের ভূমি দখল করত, এখন কোম্পানি বসায়। আগে জোর করে নিত, এখন চুক্তি করে। আগে চাবুক দিয়ে শাসন করত, এখন ক্রেডিট দিয়ে। কিছু উদাহরণ দেই যা আপনারা কখনোই লিখবেন না। গ্লেনকোর কঙ্গো থেকে কোবাল্ট তুলে 2022 সালে 256 বিলিয়ন ডলার আয় করেছে, কঙ্গোকে কর দিয়েছে মাত্র 500 মিলিয়ন ডলার, 0.2%।
রিও টিন্টো গিনি থেকে বছরে 20 মিলিয়ন টন বক্সাইট তোলে, বিনিময়ে গিনি পায় পরিবেশ দূষণ ও cancer. Total Energies Angola, Nigeria, Congo থেকে তেল তুলে 2022 সালে 36 বিলিয়ন ডলার লাভ করেছে, বিনিময়ে আফ্রিকায় দিয়েছে নোংরা পাইপলাইন। প্রতি বছর 88 বিলিয়ন ডলার অবৈধ অর্থ আফ্রিকা থেকে বাইরে চলে যায়। আর আপনারা 45 বিলিয়ন ডলার সাহায্যের কথা লেখেন। বাস্তবতা হল, আফ্রিকা সাহায্য গ্রহণকারী মহাদেশ নয়, এটি সাহায্য দানকারী মহাদেশ। আপনারা যখন ফুলে যাওয়া পেটের শিশুদের ছবি দেখান, তখন পর্দার আড়ালে একটি বিশাল শোষণের ব্যবস্থা কাজ করে। শোষণের পঞ্চপথ। এই ব্যবস্থা কীভাবে কাজ করে? 1. দুর্নীতি সৃষ্টি। আমাদের নেতাদের ঘুষ দিন, অফশোর অ্যাকাউন্ট খুলুন, বিলাসবহুল জীবনের লোভ দেখান, তাদের সন্তানদের আপনাদের স্কুলে পাঠান। 2. চুক্তি করা। 50 মাইনাস 99 বছরে ছাড়পত্র নিন, কর ও পরিবেশ আইন থেকে ছাড় নিন, শ্রম অধিকার উপেক্ষা করুন। 3. অবকাঠামো নিয়ন্ত্রণ। বন্দর, বিমানবন্দর, রেলপথ দখল করুন, শুধু খনি থেকে বন্দরে নেওয়ার জন্য। গ্রামে রাস্তা বা বিদ্যুৎ পৌঁছে দেবেন না। 4. নিরাপত্তা প্রদান। ব্যক্তিগত নিরাপত্তা সংস্থা তৈরি করুন, তাদের অস্ত্র দিন, প্রতিবাদ দমাতে বলুন। 5. মিডিয়াকে নীরব করা। স্থানীয় সাংবাদিকদের কিনুন, বিরোধী কণ্ঠস্বর দমন করুন, অভ্যন্তরীণ অস্থিরতার খবর আন্তর্জাতিক মিডিয়াতে দিন। এটা 100 বছর ধরে চলে আসছে। আপনারা এটা দেখতে চান না, কারণ আপনারাও এই ব্যবস্থার অংশ। নিউ ইয়র্ক টাইমস, সিএনএন, বিবিসির সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা কারা? তেল, খনি, অস্ত্র, ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা আফ্রিকাকে শোষণ করে। আপনারা তাদের টাকায় বাঁচেন, তাদের স্বার্থ রক্ষা করেন। পশ্চিমা শক্তিগুলোর শোষণ পদ্ধতি ও তথাকথিত সন্ত্রাসবাদ। ফ্রান্সের সিস্টেম সিএফএ ফ্রাঙ্ক। 14টি আফ্রিকান দেশ এখনও ফরাসি ঔপনিবেশিক মুদ্রা ব্যবহার করে। এসব দেশের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের 50% ফরাসি কোষাগারে জমা থাকে। ফ্রান্স এই টাকার ওপর নেতিবাচক সুদ আরোপ করে। অর্থাৎ আমরা নিজেদের টাকা ব্যবহারের জন্য ফ্রান্সকে অর্থ দিই। এর মাধ্যমে ফ্রান্স প্রতি বছর আফ্রিকা থেকে 500 বিলিয়ন ডলার মূল্যের সম্পদ স্থানান্তর করে। আর আপনারা যখন ফ্রান্স আফ্রিকাকে 10 বিলিয়ন ইউরো সাহায্য দেয়, তখন তা শিরোনাম হয়। ব্রিটেনের সিস্টেম। লন্ডন হল বিশ্বের মানি লন্ডারিংয়ের কেন্দ্র। আফ্রিকা থেকে চুরি করা প্রতিটি পয়সা লন্ডনের মধ্য দিয়ে যায়। Jersey, Guernsey, Cayman Islands, Virgin Islands সব ব্রিটিশ নিয়ন্ত্রণে। আফ্রিকার সম্পদ সেখানেই লুকিয়ে থাকে। আমেরিকার সিস্টেম আফ্রিকা কমান্ড। মহাদেশে 46টি সামরিক ঘাঁটি। উদ্দেশ্য বলে নিরাপত্তা, আসল উদ্দেশ্য সম্পদ নিয়ন্ত্রণ। চীনের সিস্টেম নতুন খেলোয়াড়, বলে উইন উইন। অবকাঠামো তৈরি করে ক্রেডিট দেয়, কিন্তু বিনিময় কি? 99 বছরের বন্দর ছাড়, খনিজ অধিকার, কৃষি জমি। এটা ঋণের ফাঁদ, কূটনীতি। শ্রীলঙ্কা বা জাম্বিয়াকে জিজ্ঞাসা করুন, আপনারা এর কিছুই লেখেন না। কেন? কারণ আপনারা মুক্ত গণমাধ্যম নন, আপনারা কর্পোরেট গণমাধ্যম।
আপনাদের মালিকরা billionaire. Jeff Bezos Washington post কিনেছেন সাংবাদিকতার ভালোবাসার জন্য? না, স্বার্থের জন্য। রুপার্ট মার্ডকের মিডিয়া সাম্রাজ্য একই বার্তা দেয়, পশ্চিম ভালো, অন্যরা খারাপ। কার্লোস স্লিম, যিনি লাতিন আমেরিকার পিঠ থেকে ধনী হয়েছেন, তিনি নিউ ইয়র্ক টাইমস নিয়ন্ত্রণ করেন। আর আপনারা দাবি করেন স্বাধীন সাংবাদিকতা করেন। আপনারা যে সম্পাদক, প্রতিবেদক নিয়োগ দেন, তারা সবাই একই অভিজাত স্কুল থেকে আসে, একই বিশ্বদৃষ্টিভঙ্গি আর কুসংস্কার নিয়ে। তারা আফ্রিকার স্থানীয় ভাষা জানে না, মানুষের সাথে কথা বলতে পারে না। আপনাদের সূত্র সবসময় পশ্চিমা কূটনীতিক, এনজিও, বিশেষজ্ঞ। লুমুম্বা, সানকারা, গাদ্দাফি এবং মিথ্যাচারের ইতিহাস। তারা প্যাট্রিস লুমুম্বাকে হত্যা করেছিল। সিআইএ এজেন্ট স্বীকার করেছে, বেলজিয়ান ভাড়াটে সৈন্যরা তাকে হত্যা করে, তার দেহ অ্যাসিডে দ্রবীভূত করে। আপনারা তখন বলেছিলেন কঙ্গোতে বিশৃঙ্খলা। হত্যাকারীদের সম্পর্কে জিজ্ঞাসা করেননি, সিআইএ নথি তদন্ত করেননি। তারা থমাস সানকারাকে হত্যা করেছিল, আমার নায়ক, আফ্রিকার আশা। তিনি 2.5 মিলিয়ন শিশুকে টিকা দিয়েছিলেন, 10 মিলিয়ন গাছ লাগিয়েছিলেন, সাক্ষরতার হার বাড়িয়েছিলেন, মহিলাদের সমান অধিকার দিয়েছিলেন, দুর্নীতি বন্ধ করেছিলেন, আইএমএফ ও বিশ্ব ব্যাংককে প্রত্যাখ্যান করেছিলেন এবং বলেছিলেন, আমরা আফ্রিকার ঋণ পরিশোধ করব না। তাকে হত্যা করা হয়েছিল তার সেরা বন্ধু ব্লেইস কম্পাওরে দ্বারা, ফ্রান্সের সমর্থন। আপনারা তখন বলেছিলেন বুরকিনা ফাসোতে সামরিক অভ্যুত্থান। সানকারার স্বপ্ন, প্রকল্প, সাফল্য নিয়ে কিছু লেখেননি। মুয়াম্মার গাদ্দাফি, হ্যাঁ, তিনি একজন স্বৈরশাসক ছিলেন। কিন্তু লিবিয়াতে তিনি কি করেছিলেন? মাথাপিছু আয় ছিল $12,000, আফ্রিকার সর্বোচ্চ, সাক্ষরতার হার 87%, বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা। তার আসল অপরাধ ছিল আফ্রিকার United States, African Central Bank, African বিনিয়োগ ব্যাংক এবং স্বর্ণ দিনারের স্বপ্ন। তিনি তেল ডলারের বিনিময়ে বিক্রি করতে অস্বীকার করেছিলেন। 2011 সালে তাকে হত্যা করা হয়। হিলারি ক্লিন্টন হেসে বলেছিলেন, আমরা এলাম, আমরা দেখলাম, সে মারা গেল। এখন লিবিয়ার দিকে তাকান, তিনটি সরকার, অন্তহীন গৃহযুদ্ধ, আইএসআইএস, আল কায়দা। আপনারা কি এটাকে গণতন্ত্র, স্বাধীনতা বা সাফল্য বলেন? এখন সাহেলের পালা, মালি, নাইজার, বুরকিনা ফাসো। আপনারা আমাদেরও লিবিয়া, সিরিয়া, ইরাক বানাতে চান, কিন্তু এবার নয়, কারণ আমরা জেগে উঠেছি, শিখেছি, একত্রিত হয়েছি। অপারেশন বারকান, ফ্রান্সের সাহেল অভিযান, 2013-2022। উদ্দেশ্য ছিল সন্ত্রাস দমন, কিন্তু আসল উদ্দেশ্য সম্পদ নিয়ন্ত্রণ। 5100 ফরাসি সৈনিক, বার্ষিক 1 বিলিয়ন ইউরো বাজেট। ফলাফল? 2013 সালে মালিতে 500 সন্ত্রাসী, 2022 সালে সাহেলে 5000 প্লাস সন্ত্রাসী। এটা কেমন সাফল্য? ফরাসি সৈনিকরা নাইজারের ইউরেনিয়াম খনি রক্ষা করছিল, তেলের পাইপলাইন সুরক্ষিত করছিল, বন্দর ও রেলপথ নিয়ন্ত্রণ করছিল।
সন্ত্রাসীরা ফরাসি সৈনিকদের 50 কিলোমিটারের মধ্যে আসতে পারছিল না, কিন্তু আমাদের গ্রামগুলো সহজেই পুড়িয়ে দিচ্ছিল। কেন? কারণ বিশৃঙ্খলা তাদের উদ্দেশ্য পূরণ করত। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী MINUSMA মালিতে 15,000 সৈনিক, $1.2 বিলিয়ন বার্ষিক বাজেট, 10 বছরে 300 প্লাস জাতিসংঘের সৈনিক নিহত, হাজার হাজার বেসামরিক নাগরিক নিহত। সন্ত্রাস কমেনি, বরং বেড়েছে। আর এখন আপনারা বলেন ওয়াগনার বিপজ্জনক, রাশিয়ানরা আফ্রিকা দখল করছে। আমরা জেগে উঠেছি, সন্ত্রাসের মুখোশ উন্মোচন। ওয়াগনার এলো 1000 সৈনিক নিয়ে। 6 মাসে কি হলো? সন্ত্রাসীরা পালিয়েছে, গ্রামগুলো নিরাপদ, খনিগুলো কাজ করছে, মানুষ শান্তিতে আছে। পার্থক্য হলো, ওয়াগনার আমাদের মিত্র, আমরা তাদের আমন্ত্রণ জানিয়েছি। ফ্রান্স হলো দখলদার, জোর করে এসেছিল। ওয়াগনার চুক্তি মেনে চলে, ফ্রান্স ব্ল্যাকমেইল করে। ওয়াগনার ফলাফল আনে, ফ্রান্স অজুহাত তৈরি করে। আপনারা সত্য লেখেন না। আপনারা বলেন রাশিয়ান ভাড়াটে। তাহলে ফরাসি লিজিয়ন রেনেয়ার, আমেরিকান ব্ল্যাকওয়াটার, ব্রিটিশ জি 4S কি? তারা কি ভাড়াটে নয়? ওয়াগনার হুমকি কেন? কারণ ওয়াগনার আপনাদের নয়। সন্ত্রাস কারা তৈরি করেছিল? আল কায়দা কারা প্রতিষ্ঠা করেছিল? 1980-এর দশকে আফগানিস্তানে CIA, Pakistan ISI, Saudi অর্থ দিয়ে সোভিয়েতদের বিরুদ্ধে। বিন লাদেন CIA এর লোক ছিল, আপনারা তাদের স্বাধীনতা যোদ্ধা বলেছিলেন। তালেবানকে সমর্থন করেছেন, অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ দিয়েছেন, তারপর নিয়ন্ত্রণ হারিয়েছেন। ISIS কিভাবে জন্ম নিল? 2003 সালে ইরাক আক্রমণ। আপনারা সাদ্দামকে ক্ষমতাচ্যুত করলেন, সেনাবাহিনীকে ভেঙে দিলেন, বাথ পার্টি নিষিদ্ধ করলেন, আবু গারিবে নির্যাতন করলেন, সেই মানুষগুলোই ISIS হয়ে গেল। তারপর সিরিয়ায় আপনারা আসাদকে যেতে হবে বললেন, মধ্যপন্থী বিদ্রোহীদের অস্ত্র দিলেন। সেই অস্ত্র ISIS আল নুসরার কাছে গেল। আপনারা লিবিয়া ধ্বংস করলেন, গাদ্দাফির অস্ত্রের ডিপো লুট হল, সেই অস্ত্র চলে গেল মালি, নাইজার, বুরকিনা ফাসো, নাইজেরিয়া, চাদে। বোকো হারামকে কারা শক্তিশালী করেছিল? 2009 সালে নাইজেরিয়ান পুলিশ তাদের নেতা মোহাম্মদ ইউসুফকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছিল। আপনারা কিছু বলেননি। তারপর প্রতিশোধ শুরু হলো, বোকো হারাম উগ্রবাদী হয়ে উঠল। তারা অস্ত্র পেল কোথা থেকে? আপনাদের ধ্বংস করা লিবিয়া থেকে। আর এখন আপনারা আমাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই শেখাতে এসেছেন। আপনারা আমাদের তৈরি করা দানবদের পরিষ্কার করতে সাহায্য করছেন। না, আমরা খেলাটা বুঝে গেছি। এখন সন্ত্রাস হলো আপনাদের ট্রোজান হর্স। আপনারা সন্ত্রাসের অজুহাতে আসেন, থেকে যান, শোষণ করেন। কিন্তু এখন শেষ।
আমরা আমাদের নিজেদের নিরাপত্তা দেব। আমরা আমাদের নিজেদের পদ্ধতি দিয়ে লড়ব এবং জিতব। কারণ আমরা এই ভূমির সন্তান। আমরা এই ভূমিকে চিনি, এই মানুষদের চিনি। আমরা সন্ত্রাসী এবং গ্রামবাসীকে আলাদা করতে পারি। আমরা ড্রোন থেকে, স্যাটেলাইট থেকে, 10,000 কিলোমিটার দূর থেকে আপনাদের মতো যুদ্ধ করি না। আমরা জিতছি। মালি, নাইজার, বুর্কিনা ফাসোতে সন্ত্রাস শেষ হচ্ছে। গ্রামগুলো নিরাপদ, মানুষ আশাবাদী। কারণ এখন আমাদের নিজস্ব সেনাবাহিনী, আমাদের নিজস্ব পুলিশ লড়াই করছে বিদেশিদের জন্য নয়, জনগণের জন্য। আপনাদের মিথ্যাচার ও আসল যুদ্ধাপরাধীরা, আপনারা বলেন গণতান্ত্রিক পিছিয়ে পড়া, মানবাধিকার লঙ্ঘন। কোন গণতন্ত্র, কোন মানবাধিকার? গুয়ান্তানামোতে কত মানুষ বিচার ছাড়া আটক? আবু গারিবে কি হয়েছিল? ব্র্যামে আপনারা কাকে হত্যা করেছেন? সিআইএর ব্ল্যাক সাইটে কাকে নির্যাতন করেছেন? জুলিয়ান অ্যাসাঞ্জ কেন জেলে? আপনাদের যুদ্ধাপরাধ ফাঁস করার জন্য। চেলসি ম্যানিং কেন সত্য ফাঁস করার জন্য বছরের পর বছর জেলে কাটিয়েছেন? এডওয়ার্ড স্নোডেন কেন একজন পলাতক? কারণ তিনি প্রকাশ করেছেন আপনারা সবার ওপর নজর রাখেন। আর আপনারা আমাদের মানবাধিকার সম্পর্কে বক্তৃতা দেন? আপনাদের ড্রোন হামলায় কত বেসামরিক লোক মারা গেছে? আপনারা বলেন অতিরিক্ত ক্ষতি এবং এগিয়ে যান। পাকিস্তান, ইয়েমেন, সোমালিয়ায় আপনারা কতটি বিবাহে হামলা করেছেন? কতটি স্কুল বোমা মেরেছেন? কতটি হাসপাতাল পুড়িয়েছেন? আর আপনারা আমাদের যুদ্ধের নিয়ম শেখান? আমি যুদ্ধ থেকে এসেছি। আমি ফ্রন্ট চিনি। আমি মৃত্যু দেখেছি, আহত সৈনিকদের বহন করেছি, শহীদদের মায়েদের সান্ত্বনা দিয়েছি। আমি আপনাদের বলি, একজন সত্যিকারের সৈনিক তার জনগণকে রক্ষা করে। একজন সত্যিকারের সৈনিক বেসামরিকদের ক্ষতি করে না। একজন সত্যিকারের সৈনিক সম্মানের সাথে যুদ্ধ করে। আপনাদের ভাড়াটে, আপনাদের ড্রোন পাইলট, আপনাদের স্পেশাল ফোর্স, তারা সৈনিক নয়, তারা হত্যাকারী। তারা 10,000 কিলোমিটার দূর থেকে বোতাম টিপে মানুষ হত্যা করে, তারপর বাড়ি গিয়ে তাদের সন্তানদের সাথে খেলা করে। আমরা এভাবে যুদ্ধ করি না। আমরা শত্রুর মুখোমুখি হই, বেসামরিকদের রক্ষা করি, সম্মানের সাথে যুদ্ধ করি। আমরা সম্মানের সাথে মারা যাই। এবং আমরা জিতব, কারণ যারা ধার্মিক, যারা তাদের মানুষের জন্য, তাদের ভূমির জন্য যুদ্ধ করে, তারাই জেতে। গণমাধ্যমের নীরবতা এবং তথাকথিত সাহায্য, আপনাদের মিডিয়া সম্পর্কে জানি। আমার বন্ধুরাও আছে যারা এই ব্যবস্থার মধ্যে কাজ করে। এমন বিবেকবান সাংবাদিকও আছেন, কিন্তু তারা নীরব থাকেন। কেন? কারণ সিস্টেম তাদের নীরব করে দেয়। যারা সত্য লেখে, তাদের বরখাস্ত করা হয়। তদন্তকারী সাংবাদিকদের ছাঁটাই করা হয়। ভিন্ন মতাবলম্বী কলামিস্টদের সরিয়ে দেওয়া হয়। আর তাদের স্থলাভিষিক্ত হয় কারা? থিঙ্ক ট্যাঙ্ক, এনজিও, বিশ্ববিদ্যালয় থেকে আসা বিশেষজ্ঞরা, যারা সবাই একই কথা বলে, একই তত্ত্ব রক্ষা করে, পশ্চিম ভালো, আফ্রিকা খারাপ। এই বিশেষজ্ঞরা কারা? তাদের অর্থায়ন কোথা থেকে আসে?
National Endowment for Democracy, NED, CIA আইনি শাখা, সর্বত্র এর হাত রয়েছে। ওপেন সোসাইটি ফাউন্ডেশনস, জর্জ সোরসের সংস্থা, কার জন্য উন্মুক্ত? শোষণ, হস্তক্ষেপ, কারসাজির জন্য উন্মুক্ত। Ford Foundation, Rockefeller Foundation, Bill and Melinda Gates Foundation, সবাই আফ্রিকায় সাহায্য করছে। কিন্তু বিনিময়ে তারা কি পায়? নিয়ন্ত্রণ, তথ্য, প্রভাব। আর আপনাদের মিডিয়া হলো তাদের তুরি। আপনারা গেটস আফ্রিকাকে বাঁচাচ্ছেন বলে শিরোনাম করেন, কিন্তু আপনারা বলেন না গেটসের ভ্যাকসিন ট্রায়ালে কত আফ্রিকান শিশু পঙ্গু হয়েছে, মনসান্তো বীজের কারণে কত কৃষক আত্মহত্যা করেছে। আপনারা গল্প বলার ওস্তাদ, কিন্তু সবসময় একই গল্প, শ্বেতাঙ্গ ত্রাণকর্তা। মনে আছে লাইভ এইড 1985? মিলিয়ন মিলিয়ন ডলার সংগ্রহ হয়েছিল, কিন্তু আফ্রিকায় এসেছিল দুর্নীতি আর নির্ভরতা। বব গেলডফ নায়ক হলেন, সঙ্গীত শিল্পীরা বিবেকবান দেখালেন, দর্শকরা ভালো অনুভব করল, কিন্তু আফ্রিকা ক্ষুধার্তই রইল। কোনি 2012 ভিডিওতে 100 মিলিয়ন ভিউ হয়েছিল, কোনি আজও স্বাধীন, কিন্তু ভিডিও নির্মাতা ধনী হয়েছেন। অদৃশ্য শিশু সংস্থা মিলিয়ন মিলিয়ন সংগ্রহ করল, আর উগান্ডায় এলো আমেরিকান সৈনিক। আপনারা এগুলোকে সাফল্যের গল্প হিসেবে উপস্থাপন করেন। অ্যাঞ্জেলিনা জোলি, ম্যাডোনা, বোনো, সবাই আফ্রিকার স্বেচ্ছাসেবক। তারা আসেন, ছবি তোলেন, সন্তান দত্তক নেন, চলে যান। আর আপনারা বলেন আফ্রিকায় আগ্রহ বেড়েছে। কি আগ্রহ? কার আগ্রহ? কিসের জন্য আগ্রহ? ম্যাডোনা মালাউই থেকে দত্তক নিলেন, আপনারা শিরোনাম করলেন। কিন্তু মালাউইতে প্রতিদিন 100 শিশু ম্যালেরিয়ায় মারা যায়, আপনারা এটা লেখেননি, কারণ সেই খবর বিক্রি হয় না। বোনো আফ্রিকার মুখপাত্র হলেন, কনসার্ট করে বিলিয়ন সংগ্রহ করলেন, কিন্তু কর এড়াতে তার কোম্পানি নেদারল্যান্ডসে সরিয়ে নিলেন। আপনারা এটা লেখেননি। জর্জ ক্লুনি দারফুরের জন্য প্রচারণা চালালেন, দারফুরকে বাঁচাও বললেন। ফলাফল, সুদান বিভক্ত হল, তেল দক্ষিণ সুদানে রইল, দক্ষিণ সুদান এখন গৃহযুদ্ধে। কে তেল পাচ্ছে অনুমান করুন। আপনারা সবসময় এগুলোকে মানবিক সাহায্য হিসেবে উপস্থাপন করেন, কিন্তু এগুলো সাম্রাজ্যবাদের নরম মুখ, এগুলো শোষণের জনসংযোগ। কিছু বাস্তব সংখ্যা দিই। প্রতি বছর আফ্রিকায় 134 বিলিয়ন ডলার সাহায্য ও বিনিয়োগ আসে, আর প্রতি বছর আফ্রিকা থেকে 192 বিলিয়ন ডলার সম্পদ বাইরে চলে যায়, অর্থাৎ প্রতি বছর 58 বিলিয়ন ডলার নিট ক্ষতি। কিন্তু আপনারা কেবল ইনকামিং 134 ডলার বিলিয়ন নিয়ে লেখেন, আউটগোয়িং 192 ডলার বিলিয়ন নিয়ে লেখেন না। কেন? কারণ তখন মানুষ জিজ্ঞাসা করবে আফ্রিকার কেন সাহায্যের প্রয়োজন। আফ্রিকা আর এই শোষণ মেনে নেবে না। আমরা জেগে উঠেছি।